মা, তাহলে আজকে কী রেসিপি বানাচ্ছ?
আজকে আমি বিড়ি পিঠা বানাবো।
বিড়ি পিঠে?
হ্যাঁ, মিষ্টি পিঠা তো অনেক হয়েছে, একটু ঝালটা ভালো লাগবে, নুনটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঝালটা ভালো লাগবে।
হ্যাঁ, চলে এসো।
চলো তাহলে দেখা যাক।
হ্যাঁ, এটা হচ্ছে আমার এই যে আতপ চাল আমি ভিজিয়ে নিয়েছি।
আচ্ছা, হুম হুম
হুম, একটু একটু জল আছে, খুব একটা ঝরঝরে নেই, এভাবে আমি বাটবো। আর এইখানে এই যে ধোয়া বিরির ডাল,
ধোয়া বিরির ডাল না?
হ্যাঁ, এটা দিয়ে পিঠাটা বানাবো।
আচ্ছা, পিঠাটা বানাবে।
হ্যাঁ, যতটা চাল তার হাফ ডাল।
হুম,
এটা আমি মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নেব দুটো একসাথে।
ঠিক আছে। এই মিক্সিতে নিয়ে নিয়েছো নাকি?
হ্যাঁ, এটা আমি পেস্ট করব।
পেস্ট করবে। তো বন্ধু, এটা মিক্সিতে এই ইয়েটা বেটে নিতে হবে না, ধোয়া বিড়িটা, ধোয়া বিড়িটা আর চালটা না, দুটোই বেটে নিতে হবে।
হুম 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 চালটা, হ্যাঁ, দুটোই বেটে নিতে হবে।
ঠিক আছে মা, তুমি বেটে নাও, তারপরে দেখাচ্ছি।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি। হ্যাঁ
চালটা বাটা হয়ে গেছে নাকি মা?
হ্যাঁ, এই দেখুন, এই এইভাবে বাটতে হবে, এই যে।
বাহ, একদম পেস্ট হয়ে গেছে কি?
হ্যাঁ হ্যাঁ, এভাবে আমি চালগুলো বেটে ডালটাও বেটে নেব, তারপরে দেখাচ্ছি।
এইভাবে বেটে, ঠিক। এটা এটা কি আছে?
হুম, এটা চালটা যেটা পেস্ট করলাম, এই যে।
চালটা না পেস্ট করলে, হ্যাঁ চালটা, বাহ, একদম দইয়ের মতো লাগছে দেখতে।
আর এইটা হচ্ছে, হ্যাঁ, আতপ চাল তো পরিষ্কার লাগছে, সাদা।
বাহ, আতপ চাল। হুম, আর এটা
এইটা ওই যে বিড়িটা, ধোয়া বিড়িটা।
বিড়িটা, ধোয়া বিড়িটা ডাস্ট করে নিয়েছো না?
হুম হুম, ডাস্ট মানে পেস্ট করেছি, ডাস্ট তো শুকনা হয়, এটা পেস্ট।
আচ্ছা, পেস্ট করেছি। আচ্ছা
এরপর আমি এটার সাথে মিশাবো।
আচ্ছা, এটার সাথে এটা মেশাবে নাকি?
হুম, মিক্স করবো,
আচ্ছা, মিক্স করবে।
পরিমাণ মতো দেবো যতটা লাগবে।
হুম হুম, পরিমাণ মতো এটা মিক্স করে নিচ্ছ।
হুম,
এরপর এটাতে কি কোনো মশলা ফসলা দেবে না?
হ্যাঁ, মশলা তো লাগবে কি।
আচ্ছা, আর ওইখানে তুমি পেঁয়াজ ফেঁয়াজ কেটে রেখেছো?
হ্যাঁ, কেটে রেখেছি, দেখাবো তো, যা যা দেবো আমি তো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এই যে এই যে পেঁয়াজ কাটা আর লঙ্কা কুচি আছে, এটা কি এটার মধ্যে দিয়ে দিবে নাকি?
লঙ্কা কুচি, হ্যাঁ দেবো।
দিয়ে এরপরে
এটা পেস্ট করবো, ইয়া করবো, মিক্স করবো।
মিক্স, খুব ভালো করে মিক্স করতে হবে নাকি, যাতে বিড়িটা চালের সাথে মিক্স হয়ে যায়।
হুম, ফেটতে হবে ভালোভাবে, মিক্স হয়ে যায়। হ্যাঁ,
কী দেবো মা এটা?
নুন স্বাদ মতো নুন দিল।
নুন, স্বাদ মতো নুন।
হ্যাঁ
নুনের কিন্তু অনেক গুণ, কি বলো?
হ্যাঁ, এটা আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কুচি, ভেরি গুড, দিয়ে দাও দিয়ে দাও।
হ্যাঁ, লঙ্কা কুচি,
পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন, তিনটে জিনিস দিয়েছো।
নুন, একটু হলুদ,
একটু হলুদ,
হাফ চামচের মতো জিরে গুঁড়া, হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়া।
হ্যাঁ, হুম, হয়ে গেল।
হয়ে গেল। এরপরে এটা আবার ফাটাতে হবে ভালো করে।
ফাটাতে হবে।
হ্যাঁ, মিক্স করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দই, দইয়ের মতো লাগছে, দই বড়ার মতন দেখো অনেকটা।
হ্যাঁ, সাদা চালটা আছে তো, ওই জন্য লাগছে দইয়ের মতো লাগছে।
হুম, পেঁয়াজ কুচিটা তোমার অতটাই লাগবে না, না আরও লাগবে?
না না, আর বেশি দেবো না।
এটা একটু টেস্ট ভালো হয়।
হুম। তো বন্ধুরা বুঝতে পেরেছেন কি কি লেগেছে? আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো কী কী লাগছে। এইভাবে দেখুন ভালো করে মিক্স করতে হবে।
ফেটতে হবে, মিক্স করতে হবে জিনিসগুলো সব দেওয়া হলো তো মশলাগুলো।
হ্যাঁ, হুম,
আরেকটা জিনিস দেবো আমি একটু,
এটা টেস্ট যা হয় না, অসাধারণ টেস্ট হয়।
আমি একটু আদা রসুন লঙ্কার পেস্ট দেবো।
পেস্ট দেবে না, এটা আমার ফেভারিট বলতে পারেন।
হুম,
মাঝে মধ্যে এটা আমি সাত দিন সাত আট দিন পর পর মা এটা বানাই, বেশ সুন্দর লাগে।
দারুণ।
তাহলে আদা রসুন লঙ্কা এটা পেস্ট এক চামচ দিয়ে দিয়েছি, আর আর একটু মিক্স করে নেবে নাকি, তাহলে তোমার এটা কমপ্লিট।
লঙ্কা এক চামচ, হ্যাঁ, তাইলে আমার এটা কমপ্লিট। হুম, কমপ্লিট। এরপর ছাঁকাটা দেখাবো।
তারপরে ছাকাটা দেখাবে নাকি।
হুম
হুম, কিন্তু মেন হচ্ছে এটাই কি,
হুম, এটাই মেন।
মিক্সগুলো
দারুণ লাগে, চপের মতো লাগে, মানে খেতে একটা ভালো লাগে।
চপের থেকেও ভাল লাগে।
হ্যাঁ, চপ তো আলু তালু থাকে।
এটা তুমি যতই খেয়ে দাও তোমার কোনো মানে ইয়ে করবে না,
না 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 না, পেট খারাপের কোনো চান্স নাই, এটা কোনো ইয়ে নেই, কোনো আজে বাজে জিনিস, চালের জিনিস
চান্স নেই। এটা চালের জিনিস না, এবং প্রচুর তো মানে দু পিস খেলেও তোমার পেটটা মনে হয় অনেক ভরা ভরা লাগে সারাদিন।
ভরা ভরা লাগে। হ্যাঁ, এটা আমার হয়ে গেল। হ্যাঁ,
হুম হুম। তো বন্ধুরা এটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে চলুন পরের স্টেপ পরের স্টেপ দেখাচ্ছি আমি।
তেলটা গরম করো। হ্যাঁ,
তাহলে মা তোমার তেল গরম হয়েছে কি?
তেলটা আমার বসাই নিয়েছি।
তেলটা বসাই নিয়েছো, গরম হয়নি?
হ্যাঁ, গরম হয়নি, একটু একটু হালকা গরম হয়েছে, আর একটু হোক গরমটা।
তো বন্ধুরা এই যে দেখুন কড়াই কিন্তু তেল বসিয়ে নিয়েছে।
দেওয়া হয়েছে। হ্যাঁ,
হুম, এটা কি তুমি ফ্লেমটা লো লো করে রাখছো না মিডিয়াম?
মিডিয়াম। হুম,
তো মিডিয়াম ফ্লেমেই কিন্তু আপনারাও বানাবেন, এটা
এটা হাই যদি দিয়ে দিই তাহলে পিঠাটা মানে পুড়ে যাবে, ভিতরে কাঁচা রয়ে যাবে।
পুড়ে যাবে, কাঁচা রয়ে যাবে। তো চলো স্টার্ট করো নাকি।
হুম,
দেখো তেলটা গরম হয়ে গেছে। এটার কি নাম মা?
এটা হলো বিড়ি পিঠা।
বিড়ি পিঠা,
হুম,
সাদা বিড়ি না
সাদা বিড়ি, ধোয়া বিড়ি।
ধোয়া বিড়ি?
এমনি বিড়িও দিতে পারে, তবে ছালটা ছাড়াতে হবে।
হুম
যেটা উপরে ছালটা থাকে না, ওটা ভিজালেই হাতে কষটে দিলেই চলে যায়।
হুম, আচ্ছা আচ্ছা,
ওটা একটু সময় লাগে, বালি তালি থাকে তো ওগুলো দেশি, এটা বালি তালি থাকে না।
গোল করে ঘুরালে নাকি?
হুম, একটু চাটুটাতে ছিল ওই জন্য
হুম, কটা হবে এইটাতে? দুটো নাকি? একটা একটা করে করতে হবে না দুটো করে করবে?
না, দুটো করে দেবো, একটু এটা ছাড়ো তারপরে, নয়তো লেগে যাবে কেমন গায়ে গায়ে।
ও আচ্ছা,
আপনা আপনি উপরে ভেসে উঠবে। এই
হুম, আপনা আপনি অটোমেটিক উপরে উঠে গেল। হ্যাঁ, ওটা হালকা হয়ে গেছে তখন, ওই জন্যই উঠছে।
হুম হুম হুম
এইভাবে তেলটা ছেটাতে হবে তাহলে।
তেলটা একটু ছিটাতে হবে, তাহলে ফুলে যাবে। খুব ফুলে এগুলো, খুব ফুলে।
হুম, আরেকটা করবে না?
আর একটা দিয়ে দেবো।
হুম, তো স্টাইলটা বন্ধুরা দেখুন, হ্যাঁ, এই এইভাবে ঘোরাতে হবে। ওটাও দিয়ে দিতে পারতে, এই যেটা পড়বে না।
না, ওইটা আবার ছাড়ুক, তারপরে একসাথে দেওয়া যাবে না, গায়ে গায়ে লেগে যাবে তো।
হুম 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 হুম, একটার পর একটা।
একটার পর একটা, একটা যখনই ভেসে উঠবে তখনই একটা দিতে পারা যায়।
হুম, আচ্ছা মা, তো আচ্ছা মা, এটাতে যদি এই সাদা নুনের বদলে বিট নুন দেওয়া হয় তো কেমন হবে?
মানে কড়াটা যদি বড় থাকে। না, সাদা নুনের একটা টেস্ট আলাদা হয় না।
সিন্ধুক নুন দিয়েও বানাতে পারবে।
হ্যাঁ, তো পেঁয়াজ রসুন দেওয়া আছে, এটা তো নিরামিষ নয়, এটা তো আমিষেই বলাবে।
হুম হুম
আমি আর একটা দিয়ে দেবো, এখানে জায়গা আছে, জায়গা আছে।
হুম, তিন চারটা নিয়ে নেবে, চারটা হবে তোমার, যা স্পেসটা যতটা আছে তোমার কড়াইয়ে, চারটা মোটামুটি তোমার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা ভিডিওটা যদি ভাল লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটু করবেন, হ্যাঁ ভিডিওটা। এবং আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই এগুলো রেসিপিগুলো কিন্তু বানান, এগুলো কিন্তু খুব ভালো রেসিপি, খেতেও খুব ভালো টেস্ট। আমি কিন্তু মাঝে মধ্যে এটা খাই, নাকি মা?
হ্যাঁ, আমরা তো প্রায়ই বানাই।
হুম
আর আরেকটা জিনিস যেটা হচ্ছে, গরমের দিনে তো পিঠে চলে নাই, মানে গরমটা খুব বেশি থাকে বলে একটু ঠান্ডা ঠান্ডা হ্যাঁ খাওয়া যায়।
হুম, না না, মাঝে মধ্যে মাঝে মধ্যে খাওয়া যায়।
হ্যাঁ, এটা তো খারাপ জিনিস কিছু থাকছে না, চালের জিনিস।
এটা তো তোমার চালের জিনিস, এটা তো তোমার পেটে কোনো প্রবলেম করবে না।
না
আর তেলে ভাজা তো লয়, মানে যে তোমার বেসন ফেসন এইসব জিনিস তো নয়, চালের জিনিস খাওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই।
না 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 না, কোনো অসুবিধা নেই।
আরামসে খাম, মানে তিনটা চারটা খেলেও কোনো অসুবিধা নেই এক একজন।
না,
বলে সে আবার তেলে ভাজা, তেলে ভাজলে একটা,
তেলে তো ভাজতেই হয়, পিঠে তো তেলেই হয়, অনেকটা ভাপাও হয়, কিন্তু এটা একটু তেলেই ভাজতে হয়, এটা তো।
তুমি তো অনেক রকম পিঠা করতে জানো রে বাবা।
হ্যাঁ, এটা ঝটপট বানা যায়, এটা কোনো ঝামেলা নাই।
হুম, সকালে সকালে এটা ঘুগনি দিয়ে বেশ সুন্দর লাগবে কি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে সে একটা আমি রেসিপি বানিয়েছিলাম না, সে ধুসকা।
হুম হুম, হ্যাঁ, ধুসকার মতনই লাগছে অনেকটা।
ওই হ্যাঁ হ্যাঁ,
এটা হলো বিড়ি পিঠা, ওটা ছিল ধুসকা।
ধুসকা, হ্যাঁ
ধুসকা হলো ঝাড়খণ্ড মানে রাঁচির ইয়ে না, ফেমাস।
ফেমাস। হ্যাঁ, আর ওইটাতে একটু ওই যে ছোলা লাগে, ছোলার ডালটা, এটা আমি ছোলার ডালটা দিলাম নাই, এটাই ডিফারেন্স, বাকি একই পদ্ধতি ওটাও।
হুম হুম, এটা তুমি বিড়িটা দিলে।
হ্যাঁ, না ওটাও বিড়ি লাগে, ওটাও বিড়ি লাগে, কিন্তু ছোলার ডালটা লাগে আবার।
হুম
মানে চাল যত পরিমাণে দিব, দু বাটি যদি চাল দিই তাহলে এক বাটি দিতে হবে এই বিড়ির ডালটা, আর হাফটা দিতে হবে ছোলার ডালটা।
হুম, বিড়ির ডালটা। হুম,
এইভাবে ওটা মাপ আছে।
এখনো তো হয়নি মা, এটা
না, আর একটু হবে, একটু আমি আঁচটা বাড়াচ্ছি।
বাড়াবে নাকি?
হুম,
কালারটা চেঞ্জ হবে, হালকা ব্রাউন ব্রাউন হবে নাকি?
হ্যাঁ, ব্রাউন হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরেই তুলে দেবে,
এটা একটু যদি তাড়াতাড়ি করে যদি হাই আঁচে যদি দিয়ে দিই না, তাহলে পুড়ে যাবে উপরটা, কিন্তু ভিতরটা কাঁচাই রয়ে যাবে।
তাহলে পুড়ে যাবে। হুম,
ওই জন্যে মিডিয়াম আঁচে ভাজতে গেলে কি ভিতরটা ভালোভাবে সিদ্ধ হবে, ভাজাবে।
সিদ্ধ হবে। এবং যদি কেউ ধরো মানে লেটে আসে, তাহলে তুমি দুবারও এটা ভেজে রাখতে করতে পারো, হয়তো হালকা একবার ফ্রাই করে তুলে দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, কিন্তু এটা ঠান্ডা তো ভালোই লাগে।
ঠান্ডাতে ভালো লাগে না?
হ্যাঁ,
আমি তো ঠান্ডা কোনোদিন খাই না, গরমেই খেয়েছি খেয়েছি যতবার যতবার তুমি আমাকে দিয়েছো গরমেই দিয়েছো।
না ঠান্ডাটাও ভালো লাগে। হ্যাঁ, গরমটা একটু টেস্ট ভালো লাগে, কিন্তু ঠান্ডাটাও অতটা খারাপ লাগে না।
হুম। আচ্ছা, আমরা কি দিয়ে খাবে এটা? মানে কি দিয়ে খাবে, মানে সবজি কি করে?
এটা তো পিঠা, এটা সবজি কেন, এটা তো পিঠা, এটা তো একটু হালকা চা দিয়েও খেতে পারে কেউ,
না, আমাকে তুমি এটা ঘুগনি দিয়ে দাও না, তো আমি বলি ঘুগনি করলে নাকি?
ঘুগনি দিয়ে না, কোনো সবজি দিয়ে খাওয়া যায়, মানে একটু ঝোল টাইপের মাংস দিয়ে খায় অনেকে, যার যার ইচ্ছা, ঘুগনি দিয়েও খেতে পারে, কিন্তু এটা কোনো তরকারি দরকার হয় না।
হুম, এই তো ভেতরে তোমার মাল মেটেরিয়াল যা আছে সব দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা আমি তুলে নেবো। হ্যাঁ, হয়ে গেছে।
তুলে নিচ্ছ।
হ্যাঁ
তো বন্ধুরা এই দেখুন, এটা কমপ্লিট হয়ে গেছে রেসিপিটা।
হ্যাঁ
এরপরে আপনারা আরামসে ধীরে ধীরে এগুলো তেলটা ঝরিয়ে তুলে নেবেন। টিস্যু পেপার থাকলে আরও বেটার হবে নাকি মা?
হ্যাঁ হ্যাঁ, টিস্যু পাতা থাকলে ভালো হয়।
টিস্যু পেপার দিলে তেলটা উড়ে যাবে।
আর তেলটা এমনি তো সাদা তেল তো খুব ঝরঝরা হয়, বেশি তেল উঠে নাই।
সাদা তেল, হ্যাঁ হ্যাঁ।
এই যে এইভাবে আমি সবগুলো বানাবো।
এই সামনে দেখিয়ে দাও আবার, সামনে সামনে করে দেখিয়ে দাও ক্যামেরার সামনে।
এই যে এই যে এইভাবে আমি সবগুলোই বানাই নেবো।
হ্যাঁ এই দেখুন এইভাবে, হ্যাঁ সবগুলো বানাও।
হ্যাঁ
তো বন্ধুরা দেখে নিয়েছেন কীভাবে কী বানাতে হচ্ছে, এইভাবে আপনারাও তৈরি করুন। আমি তারপর মা দেখাচ্ছে, মা তুমি এটা পুরো রেডি করে নাও, তারপর দেখাচ্ছি।
হ্যাঁ, দেখাচ্ছি। হ্যাঁ
বন্ধুরা এই দেখুন মা রেডি করে নিয়েছে এগুলো। এইভাবে আপনারা সস দিয়ে খেতে পারেন।
হ্যাঁ, বিড়ি পিঠা।
বিড়ি পিঠা নাকি মা?
হ্যাঁ,
বিড়ি পিঠা চা দিয়েও খেতে পারেন। এই যে আমি চা দিয়ে খাবো, ঠিক আছে। এইভাবে আপনারা রেসিপিটা বানান বাড়িতে নাকি মা?
একবার বানিয়ে খান,
একবার বানিয়ে খান বাড়িতে অবশ্যই। এই যে আমিও খেতে চললাম। আজকে আর আপনাদেরকে খাওয়ার ভিডিওটা দেখাচ্ছি না, এখানে ভিডিও শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন,
আমাদের পাশে থাকবেন।
অবশ্যই বেল আইকনটা প্রেস করে আমাদের পাশে থাকবেন। তো চলুন পরের দিন আবার একটা নতুন রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। Bye bye.